অবশেষে বারো জনের ডাকাতির ছক বানচাল করল পুলিশ। পাশাপাশি পুলিশের জালে ধরা পড়ল পাঁচজন ডাকাত দলের সদস্য। ধৃতরা বান্টি সাহানি, পবিত্র বর্মন, বিষ্ণু বর্মন, জীবন বোরো এবং অজয় সাহানি। ধৃত জীবন বোরো অসমের বাসিন্দা, বাকিরা জলপাইগুড়ি জেলায় বসবাস করে। পুলিশের সূত্রে প্রাথমিকভাবে জানা গিয়েছে, মঙ্গলবার রাতে গান্ধী ময়দান সংলগ্ন এলাকায় আনুমানিক বারো জন দুষ্কৃতী একত্রিত হয়। গোপন সূত্রে পুলিশ জানতে পারে ডাকাতির উদ্দেশ্যেই তারা জমায়েত হয়েছে। এরপরেই অভিযান চালায় পুলিশ। একযোগে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। যদিও বাকিরা পুলিশি হানার বিষয়টি টের পেতেই চম্পট দেয়। গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। বুধবার ধৃতদের জলপাইগুড়ি জেলা আদালতে পেশ করা হয়, তবে আদালতে তাদের জামিন মঞ্জুর হয়নি। শিলিগুড়ির গান্ধী ময়দান ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.